নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Moumita Simple Lifestyle পরিবারের ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো এখন বাজে মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মতো সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে সোমবার রাত্রেবেলায় এমার্জেন্সি আমি সাড়ে নটার সময় ডাক্তারের কাছে এসেছিলাম, গাইনোলজিস্ট যে ডাক্তার আমাকে সিজার করেছে সেই ডাক্তারের কাছেই। তো উনি আমাকে ইঞ্জেকশান দিয়েছে, তারপর একটু সুস্থ আছি। আমার ব্লিডিং প্রবলেমটা আবার শুরু হয়েছে, সেই জন্যই ডাক্তার দেখানো। তো আজকে টেস্ট কিছু করতে দিয়েছে, সেই টেস্টগুলোই করব, সেই জন্যই ল্যাবে বসে আছি কাছাকাছি। তো এই দেখো নিয়ে চলে এসেছে রীতিশাকে ওর বাবা, আর ওকে পুরি কিনে দিয়েছে, তো সেগুলো খেলো, দিয়ে বসে আছে। আর দেখো এবার আমার রিপোর্টটা হয়ে গেছে, তো এসে এখানে ডাক্তারের কাছে, কাছেই ল্যাবটা ছিল, তো ডাক্তারের কাছে এসে দেখাবো, সেই জন্য এই দেখো এগুলো পেশেন্ট সব ডাক্তার দেখাবে। তো আমার রিপোর্ট দেখানোর কাজ কালকে যেহেতু দেখিয়েছি, তো এই দেখো এখানে এসে এই দাদাগুলোকে বলছি যে আমি রিপোর্ট দেখাবো, তো দাদাগুলো বললো যে বসো দেখিয়ে দিচ্ছি। তো ওইগুলো করেই যাব বাড়ি। আর ছেলেটাকে রেখে এসেছি বাড়িতে, আর রীতিশের বাবা হচ্ছে আমাকে রেখে এসে তারপর অফিস জয়েন করবে, একটু দেরি করে যাবে, মানে স্যারকে জানিয়েছে যে অসুস্থতার জন্য, আমার স্ত্রীর অসুস্থতার জন্য আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, সেই কারণে। তো দেখো আমি এখানে বসছি একটু বেঞ্চটাতে, আর রীতিশা আমার সঙ্গে সঙ্গে আছে, আর ওর বাবা গেছে চা খেতে। তো দেখো এটা হচ্ছে প্রেগনেন্সি টেস্টও করতে দিয়েছে, যদিও আমার লাইকেশন হয়ে গেছে, কেন জানি না প্রেগনেন্সি টেস্ট করতে দিয়েছে। তো ডাক্তার বলছেন যে লাইকেশন করা মানেই একবারেই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাওয়া নয়, তো জানি না কতটা কি। তো চলো এখন আমি ডাক্তার দেখানো হয়ে গেল, আর এখন বাড়ি যাচ্ছি। তো কেমন লাগলো ব্লগটা আজকে? ছোট্ট হয়েছে একদমই, তোমরা জানাবে অবশ্যই। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর এটা হচ্ছে গিয়ে দিনেকার একটু ভাত ছিল, একটু মাছ ছিল, আর একটু হচ্ছে আলু সেদ্ধ ছিল, আর এটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মেখে নিয়েছি। এটা আমি না জি বাংলার রান্নাঘরে আমি দেখেছি রেসিপিটা, জানো তো। তো এই রেসিপিটা আজকে মানে করার ইচ্ছে হলো, কারণ হচ্ছে দুদিন চার দিন থেকেই আমি মুড়ি খাবার করে দিচ্ছি, রাত্রে করতে পারছি না যেহেতু রুটি টুটি, শরীরটা খুবই খারাপ, উঠে দাঁড়াতে পারছিলাম না, তো সেই কারণে এটা করছি, বড়াটা করব, করতে ইচ্ছে হলো। তো এই দেখো একবার আমি ভেজে তুলে রেখেছি, আরও দিচ্ছি। এ দেখো চারটে ভাজা হয়ে গেছে। তো বরমশাইকে ডাকি যে কেমন হয়েছে একবার খেয়ে বলবে। তো তোমরাও চলে এসো যদি খাবে তো। আর এ দেখো আমার মানে এগুলো দেয়া হয়, দেবো ভাবছি, তো ও বলছে যে খুব গরম, তো সেজন্য আবার বেছে নিচ্ছে। তো বেছে নিলেও সে সবগুলোই তো গরম দেখো। তো ওকে দিচ্ছি আমি, কেমন হয়েছে বলবে ও। এই দেখো গরম লাগছে তাই জন্য ও হাঁ করেছে, জানো তো। তো তোমরা কিছু মনে করো না। তো বলছে ভালো হয়েছে, ও মাথা নেড়ে বলছে, দেখছো তো।
তো দেখো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এখানে শেষ করছি ব্লগটা। আর মেয়ে হচ্ছে পড়াশোনা করছে, ওকেও দেখতে হচ্ছে একটু একটু। তোর বাবাই দুদিন থেকে দেখছে, আমি দেখতে পাই না, মানে পারছি না শরীর নিয়ে। আর ছেলেটাকে তো দেখতেই পাই না, ঠাকুমা যতটুকু পারছে করছে ছেলেটার। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।